যে ছেলেকে তুমি লাঠিপেটা করো, হতচ্ছাদ্দা করো, অপমান করো, সে তোমাকে একটু সেবা করতে চাইছে, তাতেও তোমার আপত্তি।
হ্যাঁ আপত্তি আছে, কারণ মা বারণ করেছে। এই শর্ত তুই।
আস্তে,
এই কি করছিস তুই? মায়ের লাগছে না, ছেড়ে দে।
আরে আমি দিচ্ছি বললাম
আরে ছাড়, মায়ের লাগছে। তো, ছেড়ে দে, ছেড়ে দে। বলছি না মায়ের লাগছে। ঠিক আছে মা, আরাম লাগছে তোমার? হ্যাঁ, আর ব্যথা করছে না তোমার? হ্যাঁ, করলে বলো। হ্যাঁ করলে বলো, কিন্তু আমি তোমায় কোলে করে হসপিটালে নিয়ে যাবো। তোমার ব্যথা আমি সহ্য করতে পারি না মা, বলো। হ্যাঁ, কষ্ট হলে বলো কিন্তু।
মহারাজ মুখার্জির এই রূপ তো আগে কখনো দেখিনি।
আমি দেখেছি মিস্টার মাথা গরম মা অন্ত প্রাণ।
দেখো দেখো, তোমার আরাম লাগবে, ভালো লাগবে তোমার। হ্যাঁ,
এই শোন, তোকে দেখে না মায়ের ভালো লাগে না।
তাই না তাই। মা আপনি কিছু বলুন না।
তা কি বলবে মা? সারা জীবন তো মায়ের লাইফটা জ্বলিয়ে পুড়িয়ে এখন মায়ের ব্যথা হচ্ছে বলে উনি সহ্য করতে পারছে না। এই সব নাটক না করে যা তো এখান থেকে, আইস ব্যাগটা আমাকে দিতে দে, যা। মায়ের কাছে গেছিবি না তুই একদম। আরে ছাড় না, দে না আমায়।
কি হচ্ছে নাকি?
দে, ছাড়, দে আমাকে।
করিস না,
ছেড়ে দে না বলছি তো আমি দিচ্ছি। ছাড় না,
আরে কি করছিস রে সোমনাথ? টানাটানি করছিস কেন? ও দিচ্ছিল তো, দে ওকে।
আরাম লাগছে তো? এই মিস্টার সোমনাথ মুখার্জি, তুই আমার যা ক্ষতি করবি কর, কিন্তু ওই নজর দিয়ে আমার মার দিকে তাকাবি না।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।